এই প্রবাসের রোজকার জীবনটা যেন অনেকটা যন্ত্রের মতো কাজ করে, আর ঘুম, তারপর আবার কাজ, মনে হয় অনুভব করারও যেন সময় নেই। চারপাশে হাজারো মানুষ থাকলেও কেউ নিজের না, কারো চোখে আমার ক্লান্তি ধরা পড়ে না। আমি হেসে চলি, কিন্তু ভিতরে একটানা যুদ্ধ চলে, চুপচাপ নিঃশব্দে। সবাই ভাবে প্রবাস মানেই আরাম, টাকা পয়সার উন্নত জীবন, কিন্তু কেউ এটা ভাবে না এই একাকিত্বতা, পরিবারের অভাব, আপনজনের ছোঁয়ার তীব্র অভাব কতটা অসহনীয় হতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর হলো, মাঝে মাঝে নিজের মনেই প্রশ্ন জাগে, আমি কি সত্যিই বেঁচে আছি, নাকি শুধু একটা মৃতদেহ যার মধ্যে অনুভব নেই, ভালোবাসা নেই, আছে শুধু দায়িত্ব আর দায়িত্ব। এই অনুভূতিগুলোর ভিড়ে কখনো কখনো আমার মস্তিষ্ক আমাকে মৃত বলে ঘোষণা দেয়। আমি তখন চুপ হয়ে যাই।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।